বাজে ছটা বাহান্ন। আমরা অনুসুয়া মাতা প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করছি। এই সালোরি গ্রামের ভেতর দিয়ে আমরা এখন অনুসুয়া মাতার দর্শন করতে যাব। এই গ্রামটা খুবই সুন্দর।
হুম, এইগুলো এই দেখেন, এই দেখেন।
হ্যাঁ, বড় বড় ডুমুর না,
হুম, এইগুলো খায়।
অসাধারণ ভিউ। আমরা এখন সালোরি গ্রামের ভেতর দিয়ে যাচ্ছি। অসাধারণ সুন্দর ভিউ এখানে। ছোট গ্রাম, কিন্তু এর সৌন্দর্যই আলাদা। এক পাহাড়ি দাদা দুধ নিয়ে পিঠে আসছে, গ্রামেরই লোক। दादा, आप इस गांव का है का?
गांव का दूध।
अच्छा, हम दादा कलकत्ता के नज़दीक है।
कहाँ से हो दादा? अच्छा, रुद्रनाथ जा रहे हो?
हाँ, रुद्रनाथ अनुसुआ मंदिर जाना है।
अच्छा, हम मंदिर।
হুম, পেছনে অসাধারণ ভিউ। আমরা অনুসুয়া মন্দির যাওয়ার পথে এই সিলোরি গাঁয়ের
আমার নেই। ও দিয়েছে, দিয়েছে লাঠিটা, ওটা ওটা লাঠিটা ধরেছি, লাঠিটা ধরেছি, ওটা পকেটে ঢুকিয়ে দিয়েছি।
এক কিলোমিটার চলে এসেছি। এখানে
এবার মনে না থাকলে কি করবো আমি?
কুড়ি টাকা করে তিনজনে ষাট টাকা আমাদের
আমি সত্যি কথা, আমি ভুলো মনে হয়ে গেছে।
পার্চি দিচ্ছে। আমরা এক কিলোমিটার ক্রস করে এলাম। এই ব্রিজটা পার হবো, পার হয়ে আরও চার কিলোমিটার পরে অনুসুয়া মন্দির।
এই যে এই যে এই যে
অপরূপ সুন্দর।
ওই যে ওই যে ওই যে
একটু খাড়াই শুরু হলো।
কোনটা?
আর তুই শর্টকাট মারিস না বাবা, সোজা বলেছে সোজা চল।
বলে দিয়েছে এই রাস্তা ছাড়বে না।
দীপক আবার শর্টকাট খোঁজার চেষ্টা করছে। কেদার তুঙ্গনাথ সব কটা শর্টকাট মেরে এসছি আমাদের। দূরে দাঁড়িয়ে সামনে আবার একটা ব্রিজ, ওটা সালোরি গাঁয়ের ব্রিজ আমরা ক্রস করে এসেছি। এটা আবার অন্য একটা ব্রিজ, এটা অন্যদিকে একটা ব্রিজ পার হলাম। অনেকে আসছে, এরা এরা গ্রামেরই লোক এখানকার। অদ্ভুত সুন্দর জায়গাটা, খুব ভালো লাগছে। বুঝলি ভাই, কি সুন্দর গাছগুলো এরকম ঝুলছে, আটকে আছে যেন পাহাড়ে গায়ে আটকে আছে। সত্যি অসাধারণ। আমরা এখন বসে একটু রেস্ট করছি, একটু ক্রিম প্যাটিস খাচ্ছি। আমরা এই দাদার দোকানে দাঁড়িয়ে চা একটু প্যাটিস খেলাম।
बराबर है, बराबर है।
बराबर है,
দাদা আমার সঙ্গে অনেক আমাদের সঙ্গে অনেক কথা শেয়ার করলো।
इसलिए हमको बुड्ढा बोलता है दोनों।
उनसत्तर अठासी का जन्म, अठहत्तर उनसत्तर का जन्म है आपका।
দীপক ওকে ওনাকে আমাদের বাঙালি বিড়ি চাইলো, মুড়ি খাওয়াচ্ছে।
हाँ, अठहत्तर इधर सिक्सटी
हाँ हाँ वही तो बोल रहा हूँ मैं।
পুরো চড়াই আরম্ভ হলো, প্রচন্ড চড়াই আরম্ভ হলো। এবার পথ নির্দেশে লেখা আছে দু কিলোমিটার বাকি আছে আমাদের অনুসূয়া মন্দির। ভারী সুন্দর রাস্তা, এত ঘন জঙ্গল যে রোদ পুরো গার্ড করে দিয়েছে আমাদের। হাঁটতে খুব ভালো লাগছে। বসে রেস্ট নিচ্ছি, অনেকটা উপরে উঠে পড়েছি। এখানে বসার জন্য বসার ছাউনি। আমরা অনেকটা উপরে উঠে গেছি অনুসূয়া মাতার মন্দিরের। এটা পঞ্চপাণ্ডবদের যাত্রা সম যাত্রা লেখা আছে কি একটা, এখানে পঞ্চপাণ্ডবের পাঁচটা পাথর রেখে দিয়েছে, এখানে পূজিত হয়। ওই ওপরে রুদ্রনাথ টেক, ওই ওপর দিয়ে কালকে আমরা ওখানে যাব। প্রচণ্ড খাড়াই, অনেকটা উঁচুতে উঠে গেছি, ঘন জঙ্গল, পাণ্ডবদের মন্দির ক্রস করে এলাম। মা অনুসূয়ার মন্দিরে একদম দোরগোড়ায় চলে এসেছি আমরা। এটা একটা যাত্রীদের সুবিধার সূচনা কি লাগছে। মায়ের মন্দির অদ্ভুত জায়গা, মায়ের এই মন্দির অসম্ভব সুন্দর। দীপক ওখানে পৌঁছে গেছে, আনন্দদাও চলে গেছে। পেছনের দিকটা এটা অসম্ভব সুন্দর ভ্যালিটা। অনুসূয়া মাতার মন্দির এখন পুজো চলছে। আমরা খুব ভালো সময় এসেছি। এদিকে অন্ধকারাচ্ছন্ন জঙ্গল, আর একদিকে উপরে রোদটা পড়ছে। অদ্ভুত সুন্দর জায়গা এটা, পুরো সাজানো ছবির মতন, আঁকার মতন ছবি, কেউ যেন এঁকে বসিয়ে দিয়ে গেছে ছবি। তা অনুসূয়া মায়ের পুজো দিয়ে আমরা একটু বসে আছি। বাবাজি প্রসাদ দিলেন, খেলাম। এই মায়ের মন্দির। আমি এখন উত্তরাখণ্ডের অনুসূয়া মাতার মন্দির মানে মণ্ডলের শিরনি গায়ের ওপর দিয়ে হেঁটে এলাম। মাতা অনুসূয়া মাতার মন্দির, এই মায়ের মন্দির অদ্ভুত একটা জায়গা, মানে দারুণ একটা লোকেশানে মায়ের মন্দিরটা।
দারুণ, মানে এত সুন্দর লাগছে এখানে প্রকৃতিটাকে, অদ্ভুত জায়গায়, মুখের ভাষা খুঁজে পাচ্ছি না, এত সুন্দর লাগছে।
ভালো আমি ছবি তুলবে, হ্যাঁ ভালো
প্রকাশজি এটা, এনার সঙ্গে পরিচয় হলো।
হ্যাঁ, ও তো উঠাতে হয় তো।
হ্যাঁ বলছে, হ্যাঁ বাকে তো
কে
উনি আমাদের বাংলার মানে
আলাপ করে বলছি।
এ छोड़ देगा
কলকাতার একানব্বই, পঁচানব্বই, সাতানব্বই সব তিন বছর গেছিলেন এবং সব স্টেশনের নাম বলে দিলেন আমাদের, চুঁচুড়ো, হুগলি, ব্যান্ডেল।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, জি জি।
আমরা বললাম যে আমরা
फेसबुक में छेड़ेगा।
আমি ওখানে বলো ভালো লাগে কলকাতা।
ব্যান্ডেলেই থাকি।
আমি আন্ডা কারি, ডিম ভাত আমার ভালো লাগেছে, আলু চোখা বেশি ভালো লাগে।
অনুসূয়া মন্দিরের পাশেই ওনার বাড়ি।
যে
খাওয়া দাওয়া সব উনি করান। জিজ্ঞেস করতে এসছেন যে কিছু খাবে কিনা।
আমার उधर घुमा एस्प्लेनेड, ये यहाँ से तारामंडल मेट्रो में मेट्रो में बैठा वहाँ से कालीघाट उतर गए।
তো ওনার ওনার ভাইপোর হোটেলেই আমরা মণ্ডলে আছি।
हाँ, कालीघाट से अभी
উনি বললেন ওটা আমার ভাইপো।
बहुत जगह बहुत जगह जगह में घुमा दिया।
बहुत चलता है मेट्रो। फिर उधर वो इधर नेपाल भट्टाचार्य गली, कालीघाट, हाजरा है ना, हाजरा मोड़
উনি বললেন এই গাছটা সব থেকে পুরনো, এই গাছটা হচ্ছে এখানকার সব থেকে পুরনো গাছ, উত্তরাখণ্ডের সব থেকে পুরনো গাছ এটা, ঠিক মন্দিরের পাশেই রয়েছে।